ট্রেডিংয়ের শুরুর দিকে আমিও 100% লস করতাম। দিনের পর দিন সিগন্যালের পিছনে দৌড়ে, ইউটিউব ভিডিও দেখে, দিন শেষে একটাই রেজাল্ট আসতো, লস লস লস। এরপর ধীরে ধীরে নিজে শেখা শুরু করলাম, ইন্ডিকেটর, প্রাইস অ্যাকশন, মাইন্ডসেট। এরপর একটা সময় গিয়ে বুঝলাম যে আসলে ট্রেডিংয়ের মানে শুধু টাকা কামানো না, ট্রেডিংয়ের মানে হচ্ছে শেখা। আমি লসকে ভয় পাই না, কারণ আমি লস থেকে শিখতে শিখেছি। আমি বুঝেছি টাকা হারানো কোনো পাপ না, শিখা ছাড়া ট্রেডিংয়ে আসাটাই সবচেয়ে বড় পাপ। এখন আমি প্রতিদিনই প্রফিট করি, কারণ আমার ট্রেড একটা সিস্টেম ফলো করে। এখন আর আমি সিগন্যালের পিছনে দৌড়াই না, নিজে সিদ্ধান্ত নিই। তুমি যদি এখনও শুধু ইউটিউব ভিডিও ফলো করে চেষ্টা করো, সিগন্যালের পিছনে দৌড়াও, আবার হতাশ হও, তাহলে সময় এসেছে সঠিক পথ বেছে নেওয়ার। আমি একটা সিরিজ শুরু করেছি, বাইনারি ট্রেডিং শিখুন ধাপে ধাপে। এইটা তোমাদের মতো ট্রেডারদের জন্য। আমি জানি তুমি পারবে যদি সঠিক গাইডলাইন থাকে। সো ভিডিও ডেসক্রিপশনে আমি আমার এই প্লেলিস্টটা দিয়ে দিব, অবশ্যই দেখে নেবে। আর যারা লাইফ টাইম সাপোর্ট চাও, সঠিক একটা গাইডলাইন চাও, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আমি আছি তোমাদের পাশে সব সময়। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।